উলামায়ে কেরামের নেক নজর নিয়ে রসুলের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মতো জীবন চালাও। এবার বলবে এটা কেমনে সম্ভব? এবার চোখ খুইলা তাকাও, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, তুমি সাক্ষী দিবা। তোমার মতো যুবক জেনারেল লাইনে স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি, সত্য কথা বলো আসেনি? আর ওয়াজের দরকার নেই তোমার জন্য, তোমার জীবনের ওয়াজ শেষ, আর ওয়াজ হইলে লাভ নাই। তোমার ওয়াজই একটাই, দরজা জানালা বন্ধ করে বাতিটা নিবাইয়া কপালের মধ্যে নিজের জুতা খুলে বাড়ি দিবি, কেউ যেন না দেখে, আর বলবি নিজেরে, এই কপাল পরা অভিশপ্ত, তোর মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে, তুই পারো না কেন? তোর কপালে কার অভিশাপ লাগছে বল? কার বদদোয়া নিয়েছ? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি, সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি? তোমার কপালে কার বদদোয়া লাগাইছো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ বেলার নামাজি আসেনি? তোমার কপাল কেন এত খারাপ? ওই যে একটু আগে বলেছিলাম, কপাল যদি পুড়িয়া যায়, 13 বছর নবীরে দেখে বয়ান শুনেও কালেমা পড়ে না। আর কপাল যদি খুলে যায়, নবীকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। 27 বছরের যুবক, নাম কি? এর নাম কপাল। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো বাবা বেয়াদবি মাপ চাই, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, হারাম খায় না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকে, ময়দানে কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? আল্লাহ বুঝি তোমার উপরে বেজার হয়ে গেছে। এখনো সময় আছে, তওবা করে নেও। আর কত দুনিয়ার বাহাদুরি করবা? মহামারী করোনায় চোখের সামনে কত বাহাদুর ফকির হয়ে গেল, ফকির হয়ে গেল। কিসের টাকার মাস্তানি করো? বাড়ির এই 10তলা বিল্ডিং উঠে এত বাহাদুরি লাভ কি যদি জঙ্গলে ঘুমান লাগে? হ্যাঁ, কোটি কোটি টাকা ব্যাংকে রাইখে লাভ কি যদি 14 বংশের কেউ খাইতে না পারে? কি বুঝে না, বুঝে না, মরার পরে বুঝবা, লাভ কি সেই সময় বুঝবে। সাপ সোজা হও, একটা লাভ দেই তোমার উপর দিয়া, না না না, আমার অভ্যাস নেই। এইবার ব্যাং এক সময় যায় দেখে ঠিকই সোজা হয়ে গেছে, তাকায় দেখে নিঃশ্বাস নাই। আহ বন্ধু, সোজা তো হইলি, মরা। এখন টুপি পরতে কষ্ট, জামা পরতে কষ্ট, এত বড় জামা কেমনে পরি? মরার পরে পরলি কেন? মরার আগে ওসিয়ত করে যা সন্তান, বড় বড় কাপড় পরতে কষ্ট লাগবে নি, হুজুর গো কাম আমার কাম না, মরার পরে আমারে বড় কাপড় পরাবি না। সেই কাফন তো পরলি, মরার পরে পড়লি, আগে পড়লে জান্নাতের রাস্তা ওপেন হয়ে যাইত। ও যুবক, আজকে তো বয়ান হিন্দুদের করার কথা, খ্রিস্টানের বয়ান করবো, ইহুদির বয়ান করব, কিন্তু না, তোমার এত বয়ান তো লাগার কথা না, কারণ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক, কবরের সাইজও হবে এক, কাফন হবে তিনটা, কালারও এক, কালার আলাদা। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, কোটিপতির লাশ। তাহলে এত ভাব কেন? আজকে আমি যত বক্তা বক্তা ভাব দেখাই না কেন, তুমি ক্ষমতার যত ভাব দেখাও, কাফনের মধ্যে যেদিন ঢুকবা সেদিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
ও আল্লাহর বান্দারা, মরণের কালে কাফনও এক, কালারও এক। আমি বক্তার জন্য একটা কাফন কেউ বাড়াবে না। গরিব রিক্সাওয়ালা মরে গেলে তার কাফন একটা কেউ কমাইয়াও দিবে না। তারও যেমন তিন কাফন, আমারও তিন কাফন, তার কালার আমার কালার এক হয়ে যাবে। কবরের সাইজও এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। আমার প্রশ্ন আপনার প্রশ্ন এক। হুজুরের মুরিদের পীরের যে প্রশ্ন সবার বেলায় এক, কে মুমিন কে মুসলমান, কে ধনী কে গরিব, সবার বেলায় তিন প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। নবীজি বলেন, যারা জবাব দিবে এই তিন প্রশ্নের তাদের কবর হবে রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এ কে পারবে? আমি হুজুর না, কোনো গ্যারান্টি নাই। যদি আমি পারার গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট পাইছেন 10 জন সাহাবা, এর মধ্যে প্রথম সারিতে আবু বকর, দ্বিতীয় ওমর, তৃতীয় ওসমান, চতুর্থ হযরত আলী। এদের ইতিহাস পড়িয়া দেখো, রহমতের নবী বলেন, আমি আয়েশার হুজুরায় এশার নামাজ পড়ে ঘুমাইলাম। আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর ঘুমায় না। হঠাৎ করে আমার আয়েশার হুজরার পাশেই তো মসজিদে নববী, হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। আমার ঘুম ভেঙ্গে গেল। কে গভীর রাতে মসজিদে কান্না করে? আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠা আমি বের হইলাম। আমি হঠাৎ করে নজর করে দেখি আমার আবু বকর গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি নবী দাঁড়ায় রইলাম। আবু বকর নামাজ শেষ করে যখন কমপ্লিট হলো, আমি জিজ্ঞাসা করলাম, ও আবু বকর, নামাজের গভীরে এই রাতে আপনি কেন কান্না করলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? এই ভাই আমি কান্না করতেছি। দুনিয়ার একজন বিচারকের সামনে দাঁড়াইলে থর থর করে শরীরটা কাঁপে। মালিক, আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো, এই ভয় কান্না করি। আবু আল্লাহর নবী বলেন, আবু বকর, আপনার এত ভয় কেন? আপনার না জান্নাতের টিকিট লাগানো 10 জনার প্রথম আপনি। কয়, ও নবী, আল্লাহ যদি কোনো আমলের কারণে রাগ হয়ে যায় আর টিকিট ক্যান্সেল করে দেয়, বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে তখন আমার উপায় কি হবে?
আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট হাতে নিয়ে যদি কান্না করেন, ওমরের মতো বান্দা কান্না করেন, আর ওসমানের মতো বান্দা কান্না করেন, আলীর মতো বান্দা কান্না করেন, তাদের তুলনায় তো আমাদের কোনো এলেম নাই, আমল নাই, নামাজ নাই, রোজা নাই, তাকওয়া নাই, ইখলাস নাই। আমাদের তো গলায় রশি লাগায় সারা জীবন কান্না করা উচিত, অথচ নিজেও কাঁদি না, অন্যে কান্না করে তাও পছন্দ করি না। কত কপাল পোড়া আমরা। এরে যুবক বাবা, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কালেমা এক, ধর্ম এক, এরপরও কেন তোমাকে বুঝান লাগে? অথচ বুঝানোর পরেও তুমি লাইনে নাই। আমি টুপি খুলতে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও? আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও? আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও? আসলে তোমার কপাল না জানি খারাপ। এখনো সময় আছে, ফিরিয়ে আসো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ, শিক্ষকের দোয়া নিয়ে তওবা করো। মনে মনে আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবার নিয়ত করলাম। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের সন্তানদের যা বুঝাইলাম এগুলো বাস্তবায়নের জন্য আপনাদের দোয়া প্রয়োজন, আপনাদের মেহনত দরকার। এই স্টেজে তিনটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, এরা তিনজন কোরআনের হাফেজ হয়ে গেল। এদের মা বাবার মতো ধন্য মা বাবা কে আছে? এরে আম্মা জানেরা, আপনাদের এই জন্যই তো এত দাম। আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনারা তো ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো আল্লাহর দুশমন ফেরাউন, ওর ঘরের স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমানের ঘরে আসিয়ার মতো বান্দি আমার আল্লাহকে এত ভালোবেসেছি। রহমতের নবী বলেন, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, ফেরাউনের ঘরে থাকিয়া এত ক্ষমতা, এত টাকা, এরপর আসিয়া সব পিছনে ফেলে আল্লাহর মহব্বত নিয়া ফাঁসির মঞ্চে গেছে, তারপরও আল্লাহরে ভুলে নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না স্বামীর জন্য দোয়া করবেন নামাজ পড়ে, আর স্বামীকে বুঝাইতেন, ও স্বামী আমার, তুমিও নামাজ পড়ো, নামাজ আমিও পড়ি, দোয়া করি আল্লাহ হেফাজত করেন। আর জীবনের একটা দাবি স্বামী, মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে আসছি, তোমার কাছে দাবি, জীবনে হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত সন্তানের রক্ত না পাক করব না। মা যদি বুঝাইতেন, আপনার স্বামী কোনোদিন হারাম মাল ঘরে নেওয়ার সাহস পাইত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো খুঁজলে পাওয়া যাবে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না। মা পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মালগুলো হেফাজত করে, খেয়ানত করে না। আপনি কেন পারবেন না? সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, বেয়াদব বানাবেন না। আপনি যদি দোয়া করেন, চেষ্টা করেন, তোই সম্ভব। এখন থেকে তৈরি হয়ে যান, একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবেন, বেয়াদব যেন না হয়। আর নিজেও পর্দা করেন, নামাজ পড়বেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, আল্লাহর কাছে তওবা করেন। ও যুবক, তুমিও তওবা করো, মরিয়া গেলেও যাব, আর নামাজ ছাড়বো না, আর কোনোদিন বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। সবার কপালে তওবা নসিব হবে না, ওই আবু জাহালের মতো না জানি কার কপাল পুড়িয়া যায়। ওরে বান্দা, হাজারো বয়ান শুনিয়া দিল নরম হবে না, বরং আরো বিরোধিতা করতে থাকবে। আর ওমরের মতো যাদের মেজাজ, ওর দিলটা নরম হয়ে যাবে, মরণের কথা ভেবে তওবা করবে, ফজরে মসজিদে হাজির হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, যুবক বাবারা, এখনো কি তওবার নিয়ত করতে পারবা না? যাদের দিল তৈরি, মরিয়া গেল, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, নবীর তরিকা মেনে চলবা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বা। ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখো তোমার মতো কলেজের ছেলে, কিন্তু অবস্থা অন্যরকম, মাথায় পাগড়ি লাগানো, বড় দাড়ি বড় জামা, পিছন দিক থেকে তাকাইলে মনে হয় যেন এই ছেলেটা কোন মসজিদের খতিব। এই যুবক, তুমি কোন মসজিদের খতিব? আস্তাগফিরুল্লাহ, আমি আরবি পড়তে পারি না। তা কি করো তুমি? বলে আমি ঢাকা কলেজে পড়ি। তোমার মাথায় পাগড়ি কেন, দাড়ি এত বড় কেন, এত বড় জামা কেন? বলে মা বাবার দোয়া, আর আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের নেক নজর দোয়া নিয়া লাগায় দিছি, এই কারণে পরিবর্তন। এই মিথ্যা বলতেছি? তোর কপাল কেন খারাপ? পা দুটো আগায়া দাও। আমি বিনয়ের সাথে পায়ে হাত রেখে বলবো, এখনো সময় আছে, তওবা করো, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, কোনো বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে নামাজ পড়িও, দেখবা তোমার সম্মান আরো বেড়ে যাবে। ডাক্তার হলেও তোমার সুনাম অর্জন হবে, ইঞ্জিনিয়ার হলেও তোমার সফলতা আরো বেড়ে যাবে। অন্ধকার শয়তানের ধোকায় করে আর থাকিও না, আল্লাহর কাছে তওবা করো। যাদের অন্তর তৈরি হয়ে গেল, মরিয়া গেল, আর নবীর লাইনের বাইরে যাব না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের বরদোয়া নিব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া সুন্দরভাবে জীবন যাপন করব, পাঁচ বেলার নামাজ পড়ব। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করেন, তওবা কবুল করে নেন, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার নিয়ত করেছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন।
মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মা বাবার ইজ্জতের কারণ বানায় দেন। কোন সন্তানের দ্বারা মা বাবার সম্মান যেন নষ্ট না হয়, প্রত্যেক সন্তানের মাধ্যমে মা বাবার সম্মান বাড়ায় দেন, আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। যারা চাকরি করে, ব্যবসা করে, রুজি রোজগারে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, শান্তির নিরাপদ জীবন দান করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রহম বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, ইয়াতিমের মতো এখানে হাত তুলেছেন, আর কোনদিন বাবা বলে ডাক দিতে পারবে না। মা হারা অসহায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, ইজ্জতের জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা খেদমতের ময়দান আয় আল্লাহ ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহির করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, বেশি বেশি হালাল ভাবে রিজিক বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, অনেক জায়গার অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না দয়া করে।
হ্যালো, যে সমস্ত মা বোনেরা মহিলা প্যান্ডেলের ভিতরে আছেন তারা একটু পরে বের হবেন। আমাদের ভাইয়েরা বের হলে তারপরে আপনারা বের হবেন। অনুগ্রহ করে মহিলা প্যান্ডেলে যে সমস্ত মা বোনেরা আছেন তারা একটু পরে বের হবেন। আলহামদুলিল্লাহ ভাই, একটি আলান শুনি। আসছে আগামী 18 জানুয়ারি 2025 রোজ শনিবার বাদ আসর নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার পঞ্চম বার্ষিকী ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা।